হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটা সারপ্রাইজ পেয়ে গেছি, আর সারপ্রাইজটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো তার আগে বলে নেই, আজকে সকালে ঘুম থেকে উঠার পরে মানে আমি যেটা দেখলাম, ভিডিওটা তো আপনাদের সাথে আমি শেয়ার করবই, কিন্তু যেটা হলো আমার সাথে সেটা আমি আপনাদেরকে একটু বলতে চাই। ঘুম থেকে উঠার পরে আমার বড় মেয়ে আমাকে বলছে, মাম্মা পুচকু বাচ্চা দিয়ে দিয়েছে। আমি এই দুই দিন ধরে আমার পুচকু পুচকুকে খুব ভালো করে দেখে রাখতেছি, কারণ ওর তো বাষট্টি দিন ম্যাটিংয়ের সময় চলতেছে। তো যেহেতু আপনারাও জেনে রাখেন, ষাট থেকে পঁয়ষট্টি দিনের ভিতরে একটা ফিমেল বিড়াল প্রেগনেন্ট হলে সে হচ্ছে বাচ্চা দেয়, মানে ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যেই ওরা বাচ্চা দেয়। তো যেহেতু বাষট্টি দিন হয়ে গেছে আর হাতে তিন দিন আছে, তো পুচকু কিন্তু বাষট্টি তেষট্টি দিনের মধ্যেই বাচ্চা দেয়। তো আমি কালকে রাতেও এবং কি কালকের আগের দিন রাতেও রাতে দুইটা তিনটা চারটা পর্যন্ত জেগেছিলাম, যদি এরকম হয় তাহলে পুচকুর সাথে আমি থাকবো, কিন্তু এমনটা আর হয় নাই। তো কালকে তিনটা পর্যন্ত জেগে থেকে দেখলাম যে না, এমন কিছু তো হচ্ছে না, আর কত ঘুম আটকে রাখবো, তো ঘুমিয়ে যাই। তো সকালে যখন নয়টার দিকে ঘুম থেকে উঠছি, উঠে দেখছি যে তো আমার যে পুচকু, পুচকু হচ্ছে বাচ্চা দিয়ে দিয়েছে, তা আবার কোথায়, একদম বেডের উপরে। আর ওর বাচ্চা হওয়ার প্রথম থেকে শেষ পর্যন্ত আমার জ্যাসি ছিল। প্রথম যখন পুচকু বাচ্চা দেয়, ফার্স্ট টাইম যখন ও বেবি দেয় এর আগের বার, তখনও জ্যাসি সব কিছু করেছে, আর এইবারও জ্যাসি সব কিছু করেছে। তো আমি আসলে জ্যাসিকে পেয়ে একদম মানে আমি ভাগ্যবতী যে আমি এমন একটা মানুষের মতো বিড়াল পাইছি। আমার জ্যাসিকে আপনারা অনেকে জানেন, ও একটা মানুষের মতো। ওর বাচ্চাকে ও হচ্ছে প্রেগনেন্ট যখন ওর অবস্থা একটু খারাপ হয়ে আসতেছিল, ডেলিভারি টাইম ষাট বা হচ্ছে আটান্ন দিন থেকেই কিন্তু পুচকুকে জ্যাসি অনেক কেয়ারফুলি রাখতেছে, অনেক আদর করতেছে, ওর সাথে সাথে থাকতেছে। মানে পশু পাখি কিন্তু বুঝতে পারে কষ্ট। তো যেহেতু জ্যাসি হচ্ছে একটা মা বিড়াল, তো পুচকুর মা, তো পুচকুর যে কষ্টটা এটা জ্যাসি বুঝতে পেরেছে, এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত পুচকুর মা পুচকুর সাথে ছিল। তো এখানে আমার আর কি কাজ, আমি তো রাতে তিনটা পর্যন্ত অপেক্ষা করে ঘুমিয়ে গেছি, ওনাচে কোনাচে খুঁজতেছিল পুচকু। তো এইটা দুই দিন ধরে আমি দেখেছি এবং কি ওর সাথে থাকার চেষ্টা করেছি, কিন্তু হয়ে ওঠে নাই। আজকে ভোরে মনে হয় পাঁচটা থেকে ছয়টার মধ্যে ওর বাচ্চা হয়ে যায়। আর আটটার দিকে ঘুম থেকে উঠে ওদের যে ব্লাড, তারপরে পানি ভাঙা সব কিছুই মানে বেডের উপরেই ছিল। এবং কি ফুটফুটার তিনটা বাচ্চা কি সুন্দর হয়ে পরিষ্কার করে একদম শুষ্ক হয়ে জ্যাসি হচ্ছে জ্যাসির দুধ দিচ্ছে, মানে মা তো, কেউ একটু নেগেটিভ নেবেন না, বিষয়টা পজিটিভ বলতেছি। দুধ তো সকালবেলা এইগুলো সব কিছু ক্লিন করলাম, আমার জ্যাসি পুচকুকে গোসল করালাম, তারপর ঘর দুয়ার মুছলাম, একদম সব কিছু নিট অ্যান্ড ক্লিন আছে, কোনো সমস্যা নাই, যেন বাচ্চাদের এবং কি মা বিড়ালদের কোনো প্রবলেম না হয় সেই দিকটা আমার খেয়াল রাখা লাগে। তো এই
আমার দেখেন বিছনার অবস্থা কি করছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে পুচকুর ডেলিভারি আর নানি নিজেই করাই দিছে। আর এই যে পুচকু একটারে দুধ দেয়, আর এই যে জ্যাসি দিতেছে নাতিরে দুধ, আর এই যে বাচ্চাগুলারে ফালায় রাইখা থুয়ে দিছে। আর বাচ্চাগুলা সুন্দর এই জায়গায় খেলাধুলা করতেছে, ওরা আর দুধ পাওয়ার সাইড পাইতেছে না।